আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনারা আমাদের স্ক্রিনে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চার শতাংশ জায়গার উপরে আমাদের এই চারতলা ভবনটা হবে। এখানে টোটাল হচ্ছে আপনার জমির পরিমাণটা সামনে ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার জায়গাটার প্রস্থে হচ্ছে পঁচিশ ফিট আর হচ্ছে লম্বায় আছে আমাদের সত্তর ফিটের মতো। পঁচিশ ফিট বাই সত্তর ফিট, এটা প্রায় চার শতাংশ জায়গার মধ্যে কিন্তু আমাদের এই প্রজেক্টটা হবে। এখানে মোট টোটাল হচ্ছে আমাদের চারটা ইউনিট করা হয়েছে। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল হচ্ছে মানে কমার্শিয়ালভাবে ব্যবহার করবে আর কি, চারটা ইউনিট ভাড়া দেওয়ার জন্য সম্পূর্ণ ব্যবহার করবে, তার জন্য মূলত এই প্রজেক্টটাতে আমরা টোটাল চারটা ইউনিট করে দেওয়ার জন্য চেষ্টা করছি। এই পাশে দেখেন যেটা আমাদের করা হয়েছে, এটা ওনাদের সামনে দিয়ে হচ্ছে রুট থাকবে, মেইন রুট, মেইন রুট থাকবে এদিক দিয়ে। মেইন রুট থেকে হচ্ছে ওনার এদিক দিয়ে উঠতেই হচ্ছে ওনার গ্যারেজে আমরা এখানে সামান্য একটু গার্ডেনিং রেখে দিচ্ছি সামনে। আর এখানে দেখতে পাচ্ছেন ক্লায়েন্টের নাম, বিল্ডিংয়ের যে প্রজেক্টের নামটা হবে সেই নামটা কিন্তু আমরা এখানে লিখে দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে গেটটা হবে, গেটের পাশে এদিক দিয়ে হচ্ছে আমরা কিছু লোবারের ডিজাইন দেখতে পাচ্ছেন, নিচতলাতে লোবারের ডিজাইন রাখা হয়েছে। আর এই পাশে দেখেন আমাদের এই পাশে একটা বারান্দা আছে, এটা একটা ইউনিট, এই পাশেরটা, এই পাশেরটুকু এই সাইডটা হচ্ছে আমাদের একটা ইউনিট হবে। আর হচ্ছে এইখানে আমাদের এই পাশে আরেকটা ইউনিট হবে এইখানে। এইটুকু হচ্ছে দুইটা ইউনিট আর কি, ফ্রন্ট সাইডে দুইটা ইউনিট থাকবে এবং ব্যাক সাইডে দুইটা ইউনিট থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু কিছু পয়েন্টিংয়ের কাজ করা হয়েছে। আর এই পাশে দেখেন এটি কিন্তু আমরা একটা টাইলস ব্যবহার করে দিচ্ছি। আর এখানে কিন্তু হচ্ছে আমাদের বারান্দাতে সুন্দর একটা ডিজাইন রাখা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আশা করি হচ্ছে আপনাদের ভালো লাগবে। এই পাশেও কিছু কিছু হচ্ছে আমরা টাইলসের কাজ দেখাই দিচ্ছি এই পাশে, এই সাইডটাতে, এই সাইডটাতে, এবং হচ্ছে ছাদেও কিন্তু একটা ডিজাইন আমাদের দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এভাবে কিন্তু মানে মোটামুটি আশা করি হচ্ছে আপনাদের ডিজাইনটা ভালো লাগবে। অনেক সুন্দর হয়েছে। আর এই জায়গা কম জায়গার ভিতরে যদি আপনারা এই ধরনের ডিজাইন যদি করতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা দেশ এবং দেশের বাইরের বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন রিলেটেড কাজ করে থাকি। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সামনের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।